শুনতে শুনতে আমার মনে আসলো একটা কথা এটা হলো আনাজ একজন শহীদ বালক সে দশম শ্রেণীর ছাত্র ছিল মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মাকে বলছে আমি স্বার্থপরের মতো বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দেবে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য আমাদের ঠিক করে দিয়ে গেছে আমরা বসে না তার দায়িত্ব সে যে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলো সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে চাইনি আমরা বসে থাকতে চাই তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই আমরা যা বর্তমানে করি তার থেকে বহুগুণে বেশি করতে পারি আমাদের সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার কর আমি সারা জীবনের কথা বলছিলাম বড় দায়িত্ব এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নির্মূলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করবাজের যে স্বপ্ন সে আমাকে দিয়ে হয় আমি সেটা পালন করব আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিতে যেন সঙ্গে নিয়ে যাও তোমার ঘরে টাঙ্গিয়ে রাখো তাহলে আমার তো কথা বলার দরকার হবে না সেটাই নির্ধারিত করে দেবে আমাদের দায়িত্বটা